ফের এক বিএলওর আত্মহত্যা, কিন্তু এবার আর পশ্চিমবঙ্গ নয়, এবার ঘটনা Uttar Pradesh এর। রীতিমতো ভিডিও শেয়ার করে নিজের ক্ষোভ প্রকাশ করেছেন ওই ব্যক্তি। জানা গিয়েছে, মৃত বিএলওর নাম Sarvesh Singh. তিনি Moradabad এর বাসিন্দা। এখানেও আত্মহত্যার পিছনে তিনি দায়ী করেছেন এসআইআর সংক্রান্ত কাজের চাপকে। জানা যায়, Sarvesh Singh একটি স্কুলে সহকারী শিক্ষক হিসাবে কর্মরত ছিলেন। সাতই অক্টোবর বুথ লেভেলের অফিসার বা বিএলওর দায়িত্ব পান। তিনি আত্মহত্যার আগে যে ভিডিও শেয়ার করেন তাতে দেখা যায় কান্নায় ভেঙে পড়েছেন এবং দাবি করেছেন যে কঠোর পরিশ্রম সত্ত্বেও তিনি তার টার্গেট পূরণ করতে পারছেন না। আধিকারিকদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী রবিবার ভোরবেলায় সর্বেশবাবুর স্ত্রী বাড়ির স্টোরেজ রুমে তার ঝুলন্ত দেহ দেখতে পান এবং তৎক্ষণাৎ পুলিশে খবর দেন। পুলিশ সে ঘর থেকে একটি হাতে লেখা চিঠি উদ্ধার করে। তাতে লেখা, আমি দিন রাত কাজ করছি, কিন্তু টার্গেট পূরণ করতে পারছি না। আমার বিনিদ্র রাত কাটছে দুশ্চিন্তায়। আমি মাত্র দুই থেকে তিন ঘন্টা ঘুমোতে পারছি। আমার চার কন্যা আছে, যাদের মধ্যে দুজন অসুস্থ। আমায় ক্ষমা করুন। গত কয়েক সপ্তাহে বেশ কয়েকজন বিএলও অতিরিক্ত কাজের চাপ এবং বরিষ্ঠ কর্মকর্তাদের চাপের কারণে আত্মহত্যা করেছেন বলে অভিযোগ উঠেছে, যার জেরে এই ঘটনা রাজনৈতিক টানাপোড়েনেও সৃষ্টি করেছে। কারণ ভোটার তালিকা সংশোধন বারোটি রাজ্যে হচ্ছে, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, Uttar Pradesh, কেরল, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং তামিলনাড়ু। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।